জয় মা তারা, জয় মা তারা, জয় গুরু বামদেব ঠাকুরের জয়। সুপ্রভাত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। ভালো থাকো, সুস্থ থাকো। প্রতিদিন সকাল সকাল তোমাদেরকে মাকে দর্শন করিয়ে দিই। আজও তোমাদেরকে মাকে দর্শন করে দিচ্ছি। তোমরা মা তারার দর্শন করো। তারা দর্শনে সমস্ত বিঘ্ন নাশ হয়, অমঙ্গল দূর হয়, মঙ্গল হয়। তাই তোমরা মাকে দর্শন করো। আর তোমাদের কাছে আমি একটা আর্জি করছি। একটা ছেলে মায়ের, সে অ্যাক্সিডেন্ট করেছিল, তা যাই হোক এমনি সুস্থ আছে, তবে ওর ডান চোখের পাতাটা উঠছিল না। ওর আজকে অপারেশন, এখন গ্যাস চলছে, হয়তো আর খানিকক্ষণের মধ্যে ওকে অপারেশন থিয়েটারে নিয়ে যাবে। ও আরজি করে আছে। তা আমি তো মায়ের কাছে অগাধ অগাধ প্রার্থনা রেখেছি, ওই মায়ের সন্তানের জন্য তোমরাও প্রার্থনা রাখো, তার সন্তান মার কোলে যেন সুন্দরভাবে ফিরে আসে অপারেশন থিয়েটার থেকে। তোমরাও মাকে প্রার্থনা জানাও। ওর মা খুব কান্নাকাটি করছে, একটু আগে ফোন করে জানালো। তা তোমাদেরকেও বলছি, সবাই তোমরা মায়ের কাছে প্রার্থনা করো তার সন্তান যেন সুস্থ হয়ে তার কোলে ফিরে আসে। আর তোমরা মাকে দর্শন করো। তোমাদেরও যদি মায়ের কাছ থেকে কিছু পাওয়ার থাকে তা তোমরা মা মার কাছে চাও। মা দয়াময়ী, কৃপাময়ী তারা, মা ব্রহ্মময়ী তারা, মা তার সকল ভক্তদেরকে দিয়ে থাকেন। সে কখনো তার ভক্তদের নিরাশ করেন না। যে বাচ্চাটা অ্যাক্সিডেন্ট করেছিল তার অবস্থা কিন্তু খুবই খারাপ ছিল। মায়ের আশীর্বাদে এখন সুস্থ আছে, কিন্তু ওই যে মাথার ডান চোখের হয়তো শিরা উপর থেকে ছিঁড়ে গেছে, যার জন্য ওর পাতাটা উঠছে না। আজকে বারো তেরো দিন হয়ে গেছে। তা আজকে সেই অপারেশনটাই হয়তো হবে। তাই জন্যই তোমাদেরকে সকলকে বলছি, মার কাছে তোমরা একটু প্রার্থনা করো ওর হয়ে। তা যাই হোক, তোমরা মাকে দর্শন করো। মায়ের বাড়ির পথনির্দেশ তোমাদেরকে বলে দিই। Ashoknagar Nabajiban Palli, Nabin Sangha club, phone number nine six four seven five double three two six four. আজকে বৃহস্পতিবার, মা তারা হচ্ছে রাজ রাজেশ্বরী তারা। তা তোমরা মা তারাকে রাজ রাজেশ্বরী রূপেই দর্শন করো আজ। মা তারার পুজো করলে লক্ষ্মী পুজো লাগে না, মা তারা নিজে হচ্ছে রাজলক্ষ্মী। তা তোমরা রাজলক্ষ্মীর কাছে তোমাদের মনস্কামনা জানাও, মা তোমাদের মনস্কামনা পূর্ণ করবেন। তোমরা মাকে দর্শন করো। কমেন্ট, যারা আমার এই চ্যানেলটা নতুন দেখছো তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে মায়ের প্রতিদিন এই রূপ দর্শন করার জন্য। আর যারা আমার মায়ের পুরনো ভক্ত প্রতিদিন দেখো তারা লাইক শেয়ার কমেন্টস করবে। কমেন্টস বক্সে অবশ্যই জয় গুরু বামদেব, জয় মা তারা বলবে। গুরু বামদেব ঠাকুরের নাম নিলে মা তারা খুশি হয়, কারণ মা তারার প্রিয় পুত্র গুরু বামদেব ঠাকুর। তা তোমরা মাকে দর্শন করো, মায়ের তোমাদের মনের ইচ্ছা মাকে জানাও, অবশ্যই তোমাদের মনের ইচ্ছা মা পূর্ণ করবেন। জয় গুরু বামদেব ঠাকুর, জয় মা তারা।